নমস্কার, anima kitchen village ফুডে দেখুন আজকে বাড়িতে চিংড়ি মাছ নিয়ে আসছি। চিংড়ি মাছের ভাপা বানাবো, আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। দেখুন ভাপা কিভাবে চটপট করে বানিয়ে ফেলি। চিংড়ি মাছগুলো ধুয়ে আগে বেছে নেবো, শাশুড়ি মা বেছে দিবে। তারপরে ওগুলোকে পুরো খোসাগুলো ছাড়িয়ে নেব। নেবার পর খুব অল্প সময়ের মধ্যে বসিয়ে দেবো। এখানে চিংড়ি মাছগুলো রেডি করে নিয়েছি, এগুলো বাটিতে করে ভাপা বানাবো। মশলাপাতি সব আগে থেকে জোগাড় করে নিয়েছিলাম। পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা, জিরে সব একসঙ্গে মিক্সড করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। টমেটো কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে, ওটাও দিলাম। লবণ স্বাদ মতন দেব, হলুদ হাফ চামচ হলুদ এর সঙ্গে অ্যাড করলাম। লবণ স্বাদ মতন দিয়ে। আর চিংড়ি মাছের ভাপা বানানোর জন্য সরষার তেল অবশ্যই লাগে। অনেকটা পরিমাণে সরষার তেল দিয়ে ওটাকে ভালো করে মিক্সড করে নেব। দেখুন বন্ধুরা, এই তো হয়ে গেল, কত সুন্দর খুব চটপটে চটপট করে মাখিয়ে এটাকে গ্যাসের ফ্লেমটাকে হালকা রেখে এটাকে চাপা দিয়ে দেবো। আস্তে আস্তে করে হবে। চিংড়ি মাছের ভাপাটা বানাতে একটু সময় লাগে, কিন্তু জোগাড়ে খুব সহজ হয়। আমার রেডি হয়ে গেছে। আমি এটাকে চাপা দিয়ে একটু রেখে দেবো দশ মিনিটের মতো। হয়ে গেল ভাপা তৈরি। ভাপাটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে বাড়িতে এইগুলো আইটেম হয়েছে, আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করুন।